জিয়াউর রহমান খুনি, খালেদা জিয়া খুনি, তারেক জিয়া খুনি, ওই খুনিদের রাজত্ব আর হবে না এদেশে। প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাত খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব, যেন একটাও পার না পায়।
কোন বিএনপি জামাত রাস্তার মধ্যে দাঁড়িয়ে এসে মিটিং তো দূরের কথা, দাঁড়ানোর সুযোগ পর্যন্ত আমি তাদেরকে দেব না। মাননীয় স্পিকার, মাননীয়।
তাই বাংলাদেশের বুকে যাতে বিএনপির অস্তিত্ব না থাকে সে কারণে বিএনপির নেতাদের উপরে মামলা, হামলা এবং বিএনপির নেতাদের বিনা কারণে গ্রেপ্তার এবং সাজানো নাটক, সাজানো নির্বাচন, এগুলা করে বিএনপির অস্তিত্ব শেষ করে দিতে চেয়েছিল এই আওয়ামী লীগ স্বৈরাচার সরকার।
বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই।
শেখ হাসিনা জানে যে বাংলাদেশের বুকে শেখ হাসিনাকে টক্কর দেওয়ার মতো দল শুধু বিএনপি আছে। তিপ্পান্নটা দল থাক আর পঞ্চাশটা দল থাক, ওইগুলা গণার টাইম নাই। শুধুমাত্র বিএনপির মুখে যদি মুখ চিপা ধরতে পারে বা বিএনপিকে যদি বাংলাদেশের থেকে অস্তিত্ব শেষ করে দিতে পারে, তাহলে বাংলাদেশের বুকে আর কেউ প্রতিবাদ করতে পারবে না।
এই বাংলাদেশে খুনিদের রাজত্ব আর চলবে না, কারণ এই জিয়া পরিবার মানে হচ্ছে খুনি পরিবার। একটা কুলাঙ্গার পয়দা করে ছুঁয়ে গেছে জিয়াউর রহমান। বাংলাদেশে অস্ত্র চোরা কারবারির একটা স্বর্গরাজ্য গড়ে তুলেছিল, হাতে নাতে ধরা, এবং যে পুলিশ ধরেছে তাকে আবার শাস্তি দিয়েছে, কিন্তু সেই মামলায় কিন্তু সাজাপ্রাপ্ত।
তারেক রহমানকেও আমরা দেশে ফিরে এনে সাজা দেব, এটা আমাদের ওয়াদা।
গ্রেফতারের পর মিস্টার রহমানকে যেভাবে আদালতে উপস্থাপন করা হয়েছিল সেটি দেখে অনেকেই চমকে উঠেছিলেন। এরপর তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ডে নেওয়া হয়েছিল। তারেক রহমান এবং বিএনপির তরফ থেকে এরপর অভিযোগ তোলা হয়েছিল যে রিমান্ডে তার উপর অমানসিক নির্যাতন চালানো হয়েছে।
রিমান্ডের সময় আমাকে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টাই হাত ও চোখ বেঁধে রাখা হয়েছিল। আমাকে রুমের মধ্যে ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়।
যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? যে তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না?
আওয়ামী লীগের প্রতি বিএনপির নেতাদের দরদ দেখলে মনে হয় যেমন লাইলি মজনুর প্রেম। এখন আওয়ামী লীগ দেশে নাই, বিএনপির যেমন ভালো লাগতেছে না, তাই অনুনয় বিনয় কত যে অভিনয় করতেছে আওয়ামী লীগের জন্য। অথচ এই আওয়ামী লীগ ওই ষোলোটা বছর বিএনপিকে কথা বলতে দেয় নাই, রাস্তাতে বের হতে দেয় নাই, শান্তিতে ঘুমাতে দেয় নাই, মানে মামলার মামলা আর কথা বললে প্রতিবাদ করলে গুম খুন করে ফেলেছে। এই মির্জা ফখরুল এরা কি এখন এগুলো ভুলে গেছে?
যে এই যে ষোলো বছর আওয়ামী লীগ কি অত্যাচারটা করছে বিএনপি নেতাকর্মীদের উপরে, নব্বই পার্সেন্ট বিএনপির নেতাকর্মী দেশ ছেড়ে প্রবাসে যেতে বাধ্য হয়েছে এই মামলা হামলার ভয়ে। কারণ কোনো কারণ ছাড়াই বিএনপির নেতাদেরকে এই আওয়ামী লীগ স্বৈরশাসক সরকার মামলা দিয়ে ঘরের মধ্যে থাকতে দেয় নাই। আজকে বিএনপির নব্বই পার্সেন্ট ছেলেরা প্রবাসে শুধুমাত্র এই কারণেই। আর সে মির্জা ফখরুল এখন আওয়ামী লীগের জন্য মায়া কান্না, সে কি কান্না, যেমন লাইলির জন্য মজনু কান্না করতেছে।
বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে, আমার শ্রমিক কর্মচারীরা বিচ্ছিন্ন করে দিয়েছে এবং অন্যান্য সমস্ত কিছু তাকে বিচ্ছিন্ন করে দেওয়া। খালেদা জিয়াকে এমন ভাবে ঘেরাও করা হবে, তার খাবারও আমরা বন্ধ করে দেব, যাতে খাবার নিয়ে কেউ ঢুকতে না।
বিএনপির নেতাকর্মীদের উপর দমন, পীড়ন, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, মামলা দিয়ে চেয়েছে বিএনপিকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দিতে।
দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম আমি মুসলমান।
উনআশি সালে উনি আমার নির্বাচনে প্রস্তাবক ছিলেন। একটু দয়া করে ওইটা একটু চেক করে নিয়ে।
আজকের বাংলাদেশের চিত্র অত্যন্ত করুণ।
কোনো একটা প্রতিবাদ করলেই বিএনপির নেতাদেরকে গুম করে ফেলতো, খুন করে ফেলতো, জেলখানায় নিয়ে যেত, বিনা অপরাধে সাজানো নাটক করে বিচার করত।
যুদ্ধাপরাধের বিচার করলে করবে, অসুবিধা কি? আরে আমরা কি পলাই যেতেছি নাকি? ছয় ফুট দুই ইঞ্চি লম্বা একটা মানুষ, দুশো পাউন্ড ওজন, লুকানোর মতো জায়গা নাই। কি বিপদের কথা, কই যাবো?
আপনারা সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিনা কারণে হত্যা করেছেন। এখনো যান সালাউদ্দিন কাদের চৌধুরী, এই বাংলাদেশের মধ্যে যদি পাঁচটা সম্ভ্রান্ত কোনো পরিবার থাকে, সালাউদ্দিন কাদের চৌধুরীর পরিবার একটা। যেই সময় শেখ মুজিব এই রাজনীতি করেছে, তখন সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে ভিক্ষা করার মতো যোগ্যতা শেখ মুজিবের ছিল না। খোঁজ নিয়ে দেখেন গিয়ে।
মাননীয় স্পিকার, আমি আজ এই সংসদে দাঁড়িয়ে ওই মহান আল্লাহ পাকের প্রশংসায় সেজদা অবনত হচ্ছি। বাংলাদেশি দেশ হিসাবে পরিচয় কি? আর জাতি হিসাবে আমার নাম আমি মুসলমান।
বাংলার বুকে থেকে বিএনপির অস্তিত্ব শেষ করে দিতে। দীর্ঘ সতেরো বছর বিএনপির কোনো নেতাকে শান্তিমতে ঘুমাতে দেয় নাই। কত নেতাকে গুম খুন করে ফেলেছে স্বৈরা শাসক, যেন বিএনপির কোনো অস্তিত্বই না থাকে।
ইনশাআল্লাহ শেখ হাসিনা আর বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে পারবে না। করিডোর বাস্তবায়িত হলেই ভারতের গাড়ি যাবে আমাদের উপর দিয়ে, শুধু গাড়ি যাবে না, তাদের সাধারণ জিনিসপত্র যাবে না, মালামাল যাবে না, এই রাস্তা দিয়ে তাদের আর্মস যাবে, গোলা বারুদ যাবে, তাদের সোলজাররা যাবে। এখন আমার দেশের উপর দিয়ে তাদের রাস্তা দেওয়ার পর তাদের সোলজার, তাদের গোলা বারুদ যদি যায়, ভারতের মতো বিশাল রাষ্ট্র, বাংলাদেশের মতো ছোট রাষ্ট্র, এই রাষ্ট্রের কোনো স্বাধীন অস্তিত্ব থাকবে বলেন? থাকবে না। এখন সেই ব্যবস্থা হচ্ছে সংবিধান সংশোধন করে আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস, এই কথাগুলো শেখ হাসিনা তুলে দিয়েছে। সংবিধান সংশোধন করে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে। তিনি তার বাপের পথ অনুসরণ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েমের ব্যবস্থা তিনি করেছেন, চিরস্থায়ী করেছেন।
এই দীর্ঘ ষোলোটা বছর ধরে সেই চেষ্টাই করেছে শেখ হাসিনা যেন বাংলাদেশের বুকে কোনো বিএনপির ইতিহাস না থাকে। আর বিএনপিকে শেষ করে দিতে লেলিয়ে দিয়েছে তার গুন্ডা বাহিনী বিএনপির নেতাকর্মীদের পিছে।
যে বিএনপির একেবারে শীর্ষ পর্যায় থেকে তৃণমূল পর্যায় পর্যন্ত যতজন রয়েছে আমরা কাউকে কিন্তু স্পেয়ার করব না। আত্মগোপন করে থেকে কোনো লাভ হবে না। হয় তাকে কোর্টে আত্মসমর্পণ করতে হবে, অথবা আইনের কাঠগড়ায় তাকে দাঁড়াতেই হবে, অথবা আমরা তাকে গ্রেপ্তার করে নিয়ে আসবো।
এই দীর্ঘ ষোলো সতেরো বছর বিএনপির কোনো নেতা কোনো মিটিং, মিছিল, কোনো সমাবেশ করতে পারে নাই, কোনো প্রতিবাদ করতে পারে নাই।
জিয়াউর রহমান যে কোনো ফিল্ডে কোথাও যুদ্ধ করেছে এরকম ইতিহাস কিন্তু শোনা যায় না।
জিয়াউর রহমান যুদ্ধ করে নাই, যুদ্ধ করছে শেখ মুজিব। পাকিস্তানের মধ্যে বসে বসে যুদ্ধ করছে। বাংলাদেশ স্বাধীন হোক এটা শেখ মুজিব চায় নাই, কারণ শেখ মুজিব চেয়েছিল পুরো পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান দুই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্য। কারণ এই কথাটার সাক্ষ্য আওয়ামী লীগের নেতাকর্মীরা দিতেছে যে শেখ মুজিব চায় নাই যে বাংলাদেশটা স্বাধীন হোক, কারণ উনি তো প্রধানমন্ত্রী হয়েছেন। তাই ভুট্টু ভুট্টু সাহেবের সাথে উনি বৈঠকে বসেছেন যেন দেশটা ভাগ না হয়, যেন উনি প্রধানমন্ত্রী হতে পারে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের।
খালেদা জিয়া পনেরোই ফেব্রুয়ারি ভোট চুরি, তাকে উৎখাত করা হয়েছে। আইয়ুব খানকে আমরা উৎখাত করেছি, ইয়াহিয়া খানকে যুদ্ধ পরাজিত করে উৎখাত করেছি।
কিন্তু প্রলাবার মালিক তো একজন উপরে, উনি উনি ছাড়তে দেন যখন শয়তানকে বাড়তে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেয়, বাড়তে দেয়, বাড়তে দেয়, রাশি ছাড়ে। এক সময় এমন দেবে তখন আর কিছু থাকবে না।
মাথায় কাফনের কাপড় পরে মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাস্তায় নামবো। মৃত্যুর সাথে অ্যাপয়েন্টমেন্ট মানুষ স্পিকার, ওদেরকে এটা বুঝতে হবে।
বলে আমরা নাকি পালানোর পথ পাবো না। আমি এই বিএনপি জামাত জোট যারা হয়েছে তাদের জিজ্ঞাসা করি, পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হটে না।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে।